সারা রাজ্য জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে দলের ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার ডাকে নৈহাটি বিধানসভা কেন্দ্রের জেটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নান্না ময়দানে আয়োজিত হল পরিবর্তন সংকল্প জনসভা। উক্ত সভায় হাজির হয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা বলেন, বাংলাদেশে ইউনূসের সরকার চলছে আর পশ্চিমবঙ্গে ইউনূসের বোনের সরকার চলছে। বেক বাগানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন দপ্তরে বিক্ষোভকারীদের ওপর পুলিশ ব্যাপক লাঠিচার্জ করেছে। এই ঘটনায় তিনি বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছেন। উক্ত সভায় এদিন হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর জেলার সভাপতি এবং সহসভাপতি যথাক্রমে তাপস ঘোষ এবং প্রিয়াঙ্গু পান্ডে, জেলার এক্সিকিউটিভ সদস্য সন্তোষ রায়, যুবনেতা সুদীপ্ত দাস সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ।
দেখুন, কে কি চ্যাটার্জি আমরা জানি না। যদি একজন হিন্দু হয়, সে মাথা মুড়িয়ে মুসলমানের প্রসাদ খেতে গিয়েছিল কেন? অতএব মাথা মুড়িয়ে অন্যের প্রসাদ খেতে গেলে যে লাথি খেতে হয়, সেই লাথিটা খেয়েছে। অতএব সেই কারণে আমরা পরিষ্কার বলি, এই জাতীয় বেঈমান, এই জাতীয় বিশ্বাসঘাতক, এই জাতীয় ধর্মদ্রোহীদের জন্যই হিন্দুদের নানান সময় পরাস্ত হতে হয়েছে, নানান সময় অপমানিত হতে হয়েছে। এবার ওই বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতিনী সেই সমস্ত শক্তি যারা সুবিধাবাদী, তাদের পরাজয়ের সময় এসছে। অতএব কাকে তাড়িয়ে দিল হুমায়ুন আর কাকে গলায় মালা দিল, ওসব নিয়ে আমরা ভাবিত নই, আমরা চিন্তিত নই। আমরা পশ্চিম বাংলার মানুষের আশীর্বাদ এবার পাবই পাব।
বলছি মমতা ব্যানার্জি তাহলে বাংলায় দল করবে কে?
দেখুন, হুমায়ুন কবির মমতা ব্যানার্জির তৈরি একটি ফ্রাঙ্কেনস্টাইন। মমতা ব্যানার্জি পোষা একটি সাপ হচ্ছে হুমায়ুন কবির। আর আপনি জানেন, সাপুড়ের মৃত্যু হয় সাপের কামড়ে। আজকে আমি বলে দিয়ে গেলাম, এই মমতা ব্যানার্জি যে সাপ নিয়ে খেলছে, সেই সাপের কামড়েই মমতা ব্যানার্জির, অর্থাৎ মমতা ব্যানার্জির দলের সলিল সমাধি হবে আগামী নির্বাচনে। হুমায়ুন কবির কি করলো তাতে বিজেপির কিছু যায় আসে না। বাবরের ছেলে হুমায়ুন, বাবরটাও বিদেশি, হুমায়ুনটাও বিদেশি। অতএব ওই বিদেশি স্বদেশির এখন আর কিছু করতে পারবে না। যখন করেছিল তখন বিজেপি ছিল না, সেই কারণে করতে পেরেছিল। আজকে বিজেপি আছে, বিনা অস্ত্রে বিনা যন্ত্রপাতিতে আপনি দেখেছেন উত্তরপ্রদেশে কিরকম নিমেষের মধ্যে বাবরি মসজিদকে ধুলো করে দিতে পারে সনাতনীরা। সেই ক্ষমতা সম্পন্ন সনাতনীরা আজকে জাগ্রত আছে। সেই কারণে বিদেশি আক্রমণকারী বাবরি হোক, আক্রমণকারী হুমায়ুনই হোক, কিচ্ছু করতে পারবে না বিজেপির। অতএব চিন্তা তৃণমূলের। তৃণমূল যে খেলা শুরু করেছে সেই সাম্প্রদায়িক খেলাতে তৃণমূলের অবস্থাই করুণ হবে। দেখুন, বাংলাদেশে ইউনূস সরকার চলছে, পশ্চিম বাংলায় ইউনূসের বোনের সরকার চলছে। অতএব ওখানে হিন্দুদের জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মারছে, এখানেও হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে। আর তার বিরুদ্ধে যখন প্রতিবাদ জানাতে সনাতনীরা গিয়েছে, যখন বাংলাদেশ হাইকমিশনে আজকে সনাতনীরা দীপু দাসের হত্যাকাণ্ডের ব্যাপারে প্রতিবাদ জানাতে গিয়েছে, তখন তাদের ওপর মমতা ব্যানার্জির সরকার লাঠি চার্জ করেছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এই লাঠি যদি সমাজ বিরোধীদের ওপর পড়তো তাহলে অন্তত পশ্চিমবাংলা শুধরে যেত। কিন্তু দুর্ভাগ্য, হিন্দু নির্যাতনকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে পশ্চিমবাংলায় লাঠি পেটা খেতে হয়, যা আজকে নির্মম অবস্থা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যে পুলিশ অফিসার এবং পুলিশের কর্তৃপক্ষরা বাড়াবাড়ি করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা চাই এবং বিচার বিভাগীয় তদন্তের আমরা দাবি জানাচ্ছি এই ঘটনার। কারণ যেভাবে নির্বিচারে ব্রেক বাগানে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে নির্বিচারে লাঠি চালানো হয়েছে, তার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছি।
পরিত্রাণ কিভাবে হবে?
হাঁসখালির ঘটনায় তৃণমূল নেতার ছেলে অ্যারেস্ট,
ঘটনায় মমতা ব্যানার্জির প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, কারণ যারা আজকে অপরাধী তাদেরকেই উনি সমর্থন করেছিলেন।
যাবজ্জীবন।
যে মেয়েটি ধর্ষিতা হয়েছে এবং নিহত হয়েছে তার বিরুদ্ধে কটু কথা বলেছিলেন মমতা ব্যানার্জি। অতএব আজকে যখন আদালত রায় দিয়েছে, প্রকাশ্যে মমতা ব্যানার্জির ক্ষমা চাওয়া উচিত আর এই জাতীয় মন্তব্য প্রত্যাহার করা উচিত।
পরিত্রাণ কিভাবে হবে তাহলে?
এই কে
জয় বাংলা নিয়ে যারা স্লোগান দিচ্ছে দীপু দাসের ব্যাপারে উদাসীন কেন?
না না না, দীপু দাসের হত্যাকাণ্ডে জয় বাংলা স্লোগানধারীরা চুপ থাকবেই, কারণ জয় বাংলা পশ্চিম বাংলার স্লোগান নয়। জয় বাংলা তো বাংলাদেশ সৃষ্টি থেকে স্লোগান চলছে। জয় বাংলা বাংলাদেশের হিন্দু নির্যাতন করবার এক স্লোগান। অতএব সেই স্লোগান তৃণমূল এখানে এনে মুসলমানদের খুশি করে মুসলমানদের জয় বাংলা স্লোগানের দ্বারা প্রেরিত করে হিন্দু অত্যাচারের দিকে মুসলমানদের নিয়ে যাওয়ার চেষ্টা করেছে।